আসসালামু আলাইকুম, বউ শাশুড়ির রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজ রান্না করছি পাতারি মাছ। প্রথমেই হলুদ মরিচ দিয়ে মাছটাকে ভালোভাবে ভেজে নিল। তারপরে একটা কড়াইতে তেল গরম করে, তেলটা গরম হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিল। তারপরে দিল 1 চামচ রসুন বাটা, স্বাদ মতো নুন। তারপরে দিল 1 চা চামচ কাঁচা ঝাল বাটা, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিল। আজ আমার শাশুড়ি আম্মুজান রান্না করছেন। তারপরে মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য একটু পানি দিল। আগে থেকে কেটে রাখা টমেটো দিয়ে দিল, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবে। তারপরে দিয়ে দিল 1 চা চামচ হলুদের গুঁড়ি। তারপরে দিল 1 চা চামচ মরিচের গুঁড়ি। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা মরিচটা বাড়িয়ে কমিয়ে নেবেন। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে নিল। মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিল। ফিরে আসবো 5 মিনিট পরে। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন এখানে আমরা মাছ দিয়ে দেব একে একে। এখন ঢাকনা ঢাকা দিয়ে 5 মিনিটের মতো জাল দিয়ে নেব। নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে 2 মিনিটের মতো জাল দিয়ে নিব। তারপরেই হয়ে যাবে আমাদের পাতারি মাছের ভুনা রেসিপি। হয়ে গেল আমাদের রান্না। যদি আমাদের রান্না আপনাদের ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.